বন্ধুরা, Honey lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে
Good morning. Today is March sixth, nineteen minimum today in Karnataka. The weather is cloudy. Temperature seventeen to thirty-three degrees Fahrenheit.
তো এখন বাজে হচ্ছে দশটা তেইশ মতো, মানে সাড়ে দশটা মতো আর কি। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, তোমরা শুনতে পেলে আমার ফোনে সব কিছু বলে দিল, টেম্পারেচার আর কি সব কিছু বলে দিল। তো উঠে পড়েছি এখন বেলা সাড়ে দশটা বাজছে, দশটা তেইশ। তো এখন আমি আজ যেহেতু বৃহস্পতিবার, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব আমি কি করছি না করছি। আর আমি ডেলি vlog জানো দিতে পারছি না, আসলে আমি খুব ল্যাদখোর, সত্যি কথা বলতে গেলে আমি খুব ল্যাদখোর। আমার ভিডিওর জন্য কেন জানি না আর আমার এনার্জি আসে না। টিকটক যখন ছিল তখন আমি ভীষণ ভিডিও বানাতে পছন্দ করতাম, এখনও পছন্দ করি, বাট আমার কেমন মানে ইচ্ছাই করে না ভিডিও বানাতে। তো চেষ্টা করব ভিডিওটা সব সম্পূর্ণভাবে দেখানোর। তো চলো বেশি ভাট না বকে, বেশি ভিডিওটা বড় না করে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো তার জন্য তোমাদেরকে আমার সাথে থাকতে হবে আর ভিডিওটা পুরোটাই দেখতে হবে, স্কিপ না করে। আমার রুমটা এখন এরকম ঠিক অবস্থা হয়ে আছে, অগোছালো হয়ে আছে, রুমটাকে গোছাবো। আমার রুমটা আসলে খুব একটা অগোছালো হয়ে থাকে না, কারণ আমি রুমটা সবসময় গুছিয়ে বাছিয়ে রাখি, আমার রুম গোছাতে ভালোই লাগে। তো রুমটাকে এখন আমি গুছিয়ে নেবো এইগুলো। আর চলো ব্রাশ ট্রাশ করি, তারপর আসছি। আমি হাতে ঝাঁটা নিয়ে পড়েছি, তো ঝাঁটা নিয়ে আমি এখন ঝাড় দিতে শুরু করব। তো আমি ভাবছি যে আগে ঝাড় দিয়ে ঘরটাই মুছে নিই, তারপরে না হয় বিছানাটা পরিষ্কার করবো, কারণ আমার লেট হয়ে যাবে, আমাকে স্নান করে পুজো করতে হবে। আজ যেহেতু বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবার একটু পুজো করি, তো আজ যেহেতু পুজো করতে হবে আর রান্নাতে আমার লেট হয়ে যাবে, আমি রান্না টান্না করবো আর করবো, তখন পরে না হয় বিছানাটা গোছাবো, তো এটাই ভাবলাম। তো চলো ঝাড় দিয়ে আগে ঘরটা মুছে নিই।
তো চলো আমার ঘরটা মোছা হয়ে গেছে, অনেক টাইম হয়ে গেছে, আমার তো মনে হচ্ছে না আজকে আমি রান্না করতে পারবো। তো কতটুকু কি করতে পারি চলো দেখা যাক। আমি একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে আসছি। তাহলে আমার সব কিছু কাজটা সেরে ফেলেছি আমি, আর কাজ করে চলে এসেছি, আমার স্নান টানও সব হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমি এখন তো আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে অনেক টাইম হয়ে গেছে। আমি যদি আগে রান্নাটা না বসাই তো আমার লেট হয়ে যাবে ভীষণ। তো সে কারণে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আমাকে করতেই হবে। আমি না আগে থেকে আগে এটা না করলে আমি করে যেতে পারবো না। আর চন্দন তো এসে পরে রান্নাও করবে না, ও না খেয়ে ও না খেয়ে ঘুমিয়ে দেবে। তো সেই কারণে আমি আগে রান্নাটা বসিয়ে নিয়েছি, পুজো করে নেবো। তো চলো পুজোটা করি, পুজো টুজো করে তারপর তোমাদের সাথে দেখা করছি। তাহলে আমার পুজো টুজো কমপ্লিট, পুজো সেরে নিয়েছি। আর আমার ভাতও হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে দিয়েছি এখানেই। ভাতটা নামিয়ে মারটা ঝরতে দিয়েছি। তো আমার সমস্ত কাজও হয়ে গেছে, এই যে আমার রুম টুম পরিষ্কার করা হয়ে গেছে, গোছানো সবই কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি রান্নাটা করে নেবো ঝটপট করে, কারণ টাইম খুব একটা নেই। জানি না আমি খেয়ে যেতে পারবো কি না। খেয়ে যেতে গেলে তো টাইমে ক্যাব পাবো না, আবার টাইমে ক্যাবে যেতে হলে আমি খেতে পাবো না। তো কোনো ব্যাপার নেই, আমি যদি এখান থেকে টাইমে বেরোই আমি কোম্পানিতে খেতে পাবো, খাবার দেবে। তো দেখা যাক কতটুকু কী করতে পারি। তো আমি তো ক্যামেরার সামনে সব কিছু করতে পারছি না, আমার সব কিছু রেডি আছে। তো আমি এই যে এখন আলুর সয়াবিনটা ভালো করে ভেজে নিচ্ছি। টাইম বেশি নেই আমার হাতে, আমাকে আমি জানি না কেমন কি করতে পারবো, রান্নাটা কেমন হবে জানি না। বাইরে কাজ হচ্ছে জানো তো, বিশাল আওয়াজ আসছে। তোমরা কমেন্ট করে জানিয়ে তো ঠিকঠাক শুনতে পাচ্ছ নাকি আমার কথাগুলো। তো চলো বেশি লেট না করে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো আমি রেডি হয়ে গেছি ডিউটির জন্য। আসলে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমার ফোনে চার্জ ছিল না। আর মায়ের সাথে কথা বলতে বলতে আমি রেডি হয়ে গেছি, খাবার টাবার খেয়ে রেডি হয়ে তারপর আমি ফোনটা চার্জে বসিয়ে দিয়েছিলাম, সে কারণে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো চলো টাইম হয়ে গেছে, এবার বেরোনো যাক ডিউটির জন্য, বেরিয়ে কথা বলছি। তো দেখো এই কাজ হচ্ছে, এখানে রুম হবে আরও কয়টা, এই কাজ হচ্ছে এখানে। সিগনেচার করা হয়ে গেছে, বেরিয়ে পড়লাম আমরা। তো বাইরে অনেক রোদ।
কি ব্যাপার আমাকে দেখতে পাচ্ছি না কেন? এত রোদ দিচ্ছে, ক্যামেরার মধ্যে আমি দেখতেই পাই না নিজেকে। ক্যাবে উঠে কন্টিনিউ করছি।
তো ফাইনালি এখন আমরা ক্যাবে উঠে পড়েছি, আর ক্যাবে উঠেই দুজনে মিলে একটু ঢং করতে শুরু করে দিয়েছি। আর ঢং করতে করতেই আমরা চলে যাবো এখন কোম্পানির দিকে। আর আমরা ঢং করছিলাম বলে সবাই আমাদের দিকে তাকাচ্ছিলো, তো কিছু করার নেই, ভিডিও করতে গেলে তো সব পরিস্থিতির মধ্যে পড়তেই হবে, তাই না? তো চলো একবারই তোমাদের সাথে দেখাচ্ছে কোম্পানিতে গিয়ে। তো ভিডিওটা তোমরা এনজয় করো, আর কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে, অ্যাটলিস্ট কেমন লাগছে আমার ভিডিওটা। তো দেখো দেখতে দেখতে আমি কোম্পানিতেও পৌঁছে গেছি, আর সবাই চলে এসেছে। আর কত রোদ দিয়েছে বুঝতেই পারছো, এত রোদ দিয়েছে কিছু বলার নেই। সবাই দেখো মাথায় ঢাকা দিয়ে দিয়ে যাচ্ছে। তো ওই দেখো ওখানে দূরে সিকিউরিটিদের মিটিং হচ্ছে, ওদের তো প্রতিদিনই মিটিং হয়। তো চলো যাই, চলে এসেছি এখন আবার লকারে। তো চলো তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ আমার হাতে বেশি সময় নেই। এখানে আবার এসে একটু ঢং করে নিয়েছি, রেডি হতে হবে, খাবার খেতে হবে, অনেকটা লেট হয়ে যাবে। তো চলো যাও। তো হাতে টাইম নেই বলে তাড়াতাড়ি চলে এসেছি লকারে। আর দেখো আমি রেডিও হয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের ইএসডি অ্যাপ্রন, কাজের ড্রেস, আমাদেরকে কাজের জন্য এসবই ড্রেস পরতে হয়। তো কেমন লাগছে আমাকে এই ড্রেসটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এত দূরই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। টাটা।